নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট খুশির খবর। জুলাই মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে তারিখ প্রকাশ করল নবান্ন। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রকল্পের মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের আজ 2 তারিখ, ইতিমধ্যেই তারিখ প্রকাশ করা হলো নবান্ন থেকে। এরই সঙ্গে জানা গিয়েছে এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বহু মহিলারা এই জুলাই মাসে ডবল টাকা পাবে। তো জুলাই মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে এবং কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সেই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের এই মাসে টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কবে দেবে, মহিলাদের ডবল টাকা। তো কারা কারাই ডবল টাকা পাবে এবং জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যের মানুষদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। 2024 সালের এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরের মহিলারা পান 500 টাকার বদলে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পান 1000 টাকার বদলে 1200 টাকা। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা টাকা পাবে না, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলে দেব জুলাই মাসে কোন কোন মহিলাদের টাকা বন্ধ করা হলো। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে অনেক নতুন ও পুরনো মহিলাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জুলাই মাসে পুরনো মহিলাদের মধ্যে 65,000 এবং 1,15,000 নতুন মহিলা আবেদনকারীদের নাম বাতিল করা হয়েছে। নতুন আবেদনকারী মহিলাদের কাগজপত্র যাচাইয়ের কাজ শেষ পর্যায়ে। এরই মধ্যে 1,15,000 নতুন মহিলাদের আবেদন বাতিল করেছে রাজ্য সরকার, যার মধ্যে অনেক মহিলার ডকুমেন্টে ভুল রয়েছে। কোনো কোনো মহিলার আবার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, অনেকের আবার ব্যাংকের আইএফসি কোডের সমস্যা রয়েছে। এছাড়া অনেক মহিলার বয়স না হওয়ার কারণে আবেদনপত্র বাতিল করা হয়েছে। পুরনো মহিলাদের মধ্যে 65,000 আবেদনকারীর অ্যাকাউন্টে জুলাই মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করার বিষয় নবান্ন থেকে নির্দেশ জারি করে দেওয়া হয়েছে।
যার মধ্যে অনেক মহিলার বয়স 60 বছর হওয়ার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হচ্ছে এবং তাদের সকলকে বৃদ্ধ ভাতা প্রকল্পে যুক্ত করা হয়েছে। এই সমস্ত সমস্যা ছাড়াও অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা নেই। এই সব কারণের জন্য জুলাই মাস থেকে 65,000 মহিলা লক্ষীর ভান্ডারে টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য, এছাড়া অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকার জন্য, সেই সঙ্গে অনেকের আবেদনপত্র ভুল হওয়ার কারণে এবং অনেক মহিলা 60 বছর হয়ে যাওয়ার কারণে জুলাই মাস থেকে এই প্রকল্পের টাকা আর পাবেন না। এবার জানিয়ে দেব এই জুলাই মাস থেকে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে যে জেলাগুলিতে সবার প্রথম টাকা পাঠাবেন সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম। এই সমস্ত জেলায় আগাম টাকা দেওয়া হবে। তারপর ধাপে ধাপে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুলাই মাসের টাকা চলে আসবে। এবার বলে দেব কারা কারা এই মাসে ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছেন প্রতি মাসে। জুন মাসে অনেক মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। কী কারণে জুন মাসের মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুন মাসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা জুন মাসে এই প্রকল্পের টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মহিলারা এই জুলাই মাসে পাবেন 2400 টাকা এবং সাধারণ গড়ের মহিলারা পাবেন 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা গত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু এই জুলাই মাসে 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের কিন্তু কাগজপত্র যাচাই হয়ে গেছে। আপনাদের কিন্তু জুলাই মাস থেকেই এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনাদের টাকা পাওয়ার লিস্টে নামও উঠে গেছে। তো যারা নতুন আবেদনকারী চিন্তা করবেন না, আপনাদের কিন্তু জুলাই মাস থেকেই সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।